যে মানুষগুলো মাহফিলের স্টেজ দখল করার লোভ করে, যে মানুষগুলো খানকায় মুরিদ বারুক এই লোভ করে, যারা দুনিয়াদার, তারা রাসূলের দল করি এ কথা বলার সাহস রাখে না। আর আমরা যারা এগুলোকে কুছ পরোয়া নেই, থোড়াই কেয়ার করি, রাসূলুল্লাহ দল করতে যাইয়া, ইসলামের কথা বলতে গিয়ে, কোরআনের কথা বলতে গিয়ে যদি জেলে যাওয়া লাগে আমরা জেলে যেতে রাজি হয়ে যাই, রক্ত দেয়া লাগলে রক্ত দিতে রাজি হয়ে যাই, এই পথে চলতে গিয়ে জীবন দেয়া লাগলে আল্লাহর কসম আমরা জীবন দিতে রাজি হয়ে যাই। আমার প্রিয় ভাইরা, রাসূলুল্লাহর যেহেতু দল আছে, কথা বলেন, রাসূলের দল যেহেতু আছে, রাসূলের দলে উম্মত হিসাবে যোগ দেয়া দরকার আছে না নাই? আচ্ছা, আজকে যদি রাসূল জীবিত থাকতেন আর তিনি বলতেন যে আমার দলে আসো, আপনি যোগ না দিতেন, ঈমান থাকতো? রাসূলুল্লাহ তিনজন সাহাবী তাবুকের যুদ্ধে অংশগ্রহণ করেননি, প্রিয় নবী থেকে ছুটিও নেননি। হযরত কাব বিন মালিক, হিলাল ইবনে উমাইয়া, মুরারা বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজনের মাঝে দুইজন সাহাবী ছিলেন বদরি। হযরত হিলাল ইবনে উমাইয়া, মুরারা বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজন বদরের যুদ্ধে অংশগ্রহণ করা সাহাবী। এই তিনজন মোট একটি যুদ্ধে যান নাই। রাসূল বলেছিলেন চলো সবাই আমার সাথে তাবুকের যুদ্ধে। এই তিনজন যুদ্ধে না যাওয়ার কারণে তিনজনের ঈমান মুলতবি ছিল 50 দিন। কয়দিন? কথা বলতে হবে, কয়দিন? 50 দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবুক থেকে ফিরে আসলেন। ফিরে এসে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, এই তিনজন যদি তোমাদেরকে সালাম দেয় তোমরা সালামের জবাব দিও না, এই তিনজনের সাথে দেখা হলে তাদেরকে তোমরা সালাম দিও না। কয়েকদিন পরে বললেন, তাদের সাথে কথাবার্তা বন্ধ করো, কথা বলো না।
কয়েকদিন যাওয়ার পর তাদের স্ত্রীদের কাছে রাসূল লোক পাঠাইয়া মেসেজ দিলেন, এই তিনজনের সাথে তাদের স্ত্রীরা এক বিছানায় ঘুমাতে পারবে না। হেলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়োবৃদ্ধ মানুষ, বদরি সাহাবী, উনার স্ত্রী প্রিয় নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হেলাল তো বড় বুড়া মানুষ, একা একা চলাও কষ্ট, আমি যদি তার সাথে এক বিছনায় না ঘুমাই, শুধু অজুর পানি একটু আগাইয়া টাগাইয়া দেই, অনুমতি কি আছে? প্রিয় নবী বললেন, হ্যাঁ, এক বিছানায় ঘুমাবে না, কথাবার্তা বলবে না, শুধু একটু কাজে সহযোগিতা করবে। দেখেন ইসলাম কি জিনিস, একটি যুদ্ধে যায় নাই, 50 দিন তাদের সাথে কথা বলা, সালাম দেয়া, বিছানায় ঘুমানো সব বন্ধ। তিনজন কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন। কাব বিন মালিক বলেন, আমার কলিজাটা ফেটে মনে হয় খান খান হয়ে যাবে। রাসূল যখন আমার দিকে তাকাতেন আর চোখে, তখন আমি বুঝতাম তিনি আমার প্রতি তার অন্তর এখনো আছে, কিন্তু আমি তাকাইলে চেহারা ঘুরিয়ে নিতেন। কষ্টে আমার যার যার হয়ে কাঁদতে ইচ্ছা করে। 50 দিন যাওয়ার পরে আল্লাহ তাআলা তাওবা কবুল করে সূরা তাওবার কয়েকটা আয়াত নাজিল করেছেন। এই জন্য সে সূরার নামই সূরাতুত তাওবা।